শুভ সন্ধ্যা সবাইকে। আজ 24 সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বদরপুর পুলিশের অভিযানে আটক চার দালাল, পাথারকান্দিতে কালী মন্দির ও দোকানে চুরি, ডিলিমিটেশন খসড়ায় দয়াপুরে গ্রুপের সংখ্যা কমিয়ে 5 থেকে 4, প্রতিবাদে সরব শ্রমিকরা। দাবি না মানা হলে আগামী নির্বাচনে ভোট বয়কটের ডাক প্রতিবাদী সভায়। করিমগঞ্জের উন্নয়নমূলক কাজের পর্যালোচনা পাবলিক অ্যাকাউন্টস কমিটির। কাছাড়ের ট্র্যাক্টর কেলেঙ্কারি, শাসক দলের অকৃষকরাই সুবিধা প্রাপক, তালিকায় জেলা পরিষদ সদস্য থেকে পেট্রোল পাম্পের মালিক। হাইলাকান্দি এসকেরায় সিভিল হাসপাতালের পরিস্থিতির খোঁজ নিলেন জেলা শাসক। বিজেপির সদস্য 34 লক্ষ পার, জোরহাটে অনীহা নিয়ে চিন্তা, সদস্যভুক্তিতে শীর্ষে জালুকবাড়ি, প্রথম পাঁচে বরাকের লক্ষ্মীপুর পাথারকান্দি। আইন শৃঙ্খলা রক্ষা ও সরকারি নির্দেশ অমান্য করার ক্ষেত্রে কোনো আপোষ নয়, বার্তা প্রদীপ দ্বিবেদীর। সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করিমগঞ্জের নবাগত জেলা আয়ুক্তের। ডিলিমিটেশন একা কুম্ভের মতো লড়লেন আমিনুল, শুনানিতে গরহাজির করিমউদ্দিন, প্রতিক্রিয়া শোনাইয়ে। এবং সর্বশেষ খবরটি হল, 97তম অস্কারের জন্য মনোনীত হল রণদীপ হুডা অভিনীত স্বতন্ত্র বীর সাভারকার। এবারে শুনুন বিস্তারিত খবর। বদরপুর পুলিশের অভিযানে আটক করা হয়েছে চার দালালকে। বাংলাদেশি লোককে ভারতে প্রবেশ করানোর কাজে সহায়তা করেছিল কয়েকজন দালাল। করিমগঞ্জের পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে বদরপুর পুলিশ বদরপুর রেল স্টেশন থেকে প্রথমে আটক করে জামিল আহমেদ নামের এক ব্যক্তিকে। জামিল কুনাপড়া গ্রামের বাসিন্দা। তাকে জিজ্ঞাসাবাদ করার পর মেহবুব আলম, কপিল উদ্দিন ও টিটু রায় নামে আরও তিন দালালকে আটক করা হয়। আটক ব্যক্তিদের কাছ থেকে পুলিশ বিভিন্ন সামগ্রী উদ্ধার করেছে। থানার হেফাজতে নিয়ে আসা দালালদের টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন। তদন্তে অনেক কিছু বেরিয়ে আসতে পারে। পরবর্তী খবরটি হল, ডিলিমিটেশন খসড়ায় দয়াপুরে গ্রুপের সংখ্যা কমিয়ে 5 থেকে 4, প্রতিবাদে সরব শ্রমিকরা। গ্রাম পঞ্চায়েত ডিলিমিটেশনের খসড়া প্রকাশের পর থেকে জেলা জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। প্রতিদিন কোনো না কোনো গ্রামে ডিলিমিটেশনের প্রতিবাদে বিক্ষোভ, সভা ইত্যাদি চলছে। এই প্রতিবাদের ঢেউ চলছে উধারবন্দ বিধানসভা কেন্দ্রেও। সোমবার ডিলিমিটেশনের প্রতিবাদে দয়াপুর চা বাগানে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। দয়াপুর বাগান মণ্ডপে অনুষ্ঠিত প্রতিবাদী সভায় উপস্থিত ছিলেন বাগান পঞ্চায়েত জিপির প্রাক্তন গ্রুপ সদস্য সহ বাগানের পাঁচটি গ্রুপের শ্রমিকরা। ডিলিমিটেশন নিয়ে বাগান শ্রমিকদের হয়ে কানাই রবিদাস সংবাদ মাধ্যমকে জানান, 1992 সালে পঞ্চায়েত রাজ যখন গঠন হয়, তখন থেকে দয়াপুর জিপির অন্তর্গত দয়াপুর বাগানকে পাঁচটি গ্রুপে ভাগ করা হয়েছিল। গত 25 বছর থেকে এভাবে পাঁচটি গ্রুপে পঞ্চায়েত নির্বাচন হয়ে আসছে। কিন্তু গত 17 সেপ্টেম্বর যখন ডিলিমিটেশনের খসড়া প্রকাশিত হয়, এতে দেখা যায় দয়াপুর বাগানে পাঁচটি গ্রুপকে পরিবর্তন করে চারটি করা হয়েছে, একটি গ্রুপকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে।
কানাই রবিদাস আরও জানান, 25 বছর আগে বাগানের জনসংখ্যা দেখে 5টি গ্রুপ করা হয়েছে। বর্তমানে বাগানের জনসংখ্যা 5000। নিয়ম অনুসারে যেখানে 7 থেকে 8টি গ্রুপ হওয়ার কথা, সেখানে একটি কমিয়ে দেওয়া হয়েছে। তিনি জানান, ইতিমধ্যে এর প্রতিবাদ জানিয়ে উধারবন্দের বিধায়ক সহ জেলাশাসককে অভিযোগ জানানো হয়েছে এবং আগের মতো 5টি গ্রুপ বহাল রাখার দাবি জানানো হয়েছে। ডিলিমিটেশনের এই খসড়ার প্রতিবাদে আজ সব বাগান মিলে এই প্রতিবাদী সভার আয়োজন করা হয় বাগান মণ্ডপে। সভায় সর্বসম্মতিতে সিদ্ধান্ত নেওয়া হয় যে দাবি মতো 5টি গ্রুপ করা না হয়, তাহলে আগামী পঞ্চায়েত নির্বাচনে সব বাগানের জনগণ ভোট বয়কট করবেন বলে হুঁশিয়ারি দেন। পরবর্তী খবরটি হল, সরকারি নির্দেশ কোনোভাবেই অমান্য করা যাবে না। আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে কোনো ধরনের আপোষ করা হবে না। সরকারি যাবতীয় কাজকর্ম নির্দিষ্ট গতিতে চলবে। সাধারণ মানুষ যেভাবে উপকৃত হন এমন প্রকল্প গ্রহণ করে সমস্যা নিরসন করা হবে। প্রত্যাশা পূরণে সর্বোচ্চ চেষ্টা করা হবে। করিমগঞ্জের সাংবাদিকদের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাতের সময় এমনটাই জানিয়েছেন করিমগঞ্জের নবাগত জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। জেলা আয়ুক্ত কার্যালয়ের কনফারেন্স হলে এদিন বিকেলে জেলায় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় হয়। সাংবাদিকরা নতুন আয়ুক্তকে অভিনন্দন জানিয়ে জেলার সমস্যা ও সম্ভাবনাগুলো তুলে ধরেন। অন্যদিকে রাজ্য সরকারের অভীষ্ট লক্ষ্য বাস্তবায়ন এবং সাধারণ মানুষের সমস্যাবলী নিরসনে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সহযোগিতা প্রত্যাশা করেন তিনি। পাশাপাশি জেলা প্রশাসনের সেবামূলক কর্মকাণ্ড পরিচালনায় সকলের সহযোগিতা কামনা করেন। শারদ উৎসব সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করার আহ্বান জানিয়ে নবাগত জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী এদিন বলেন, করিমগঞ্জে এই প্রথম তার আসা। আসামে গত 6 বছর ধরে সরকারি আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করলেও বরাক উপত্যকার মাটিতে এর আগে তার কখনো আসা হয়নি। কিন্তু গত একদিন আগে তিনি এখানে যোগ দিয়ে উপলব্ধি করেছেন, প্রত্যন্ত অঞ্চলের জেলা হলেও যথেষ্ট উন্নত করিমগঞ্জ। উন্নত জেলায় পরিণত করতে এখানে অনেক কাজ বাস্তবায়ন হয়েছে। আর সেই উন্নয়নের ধারাবাহিকতাকে ধরে রাখতে পারলে করিমগঞ্জ জেলা কিন্তু স্বল্প সময়ের মধ্যেই একটি আদর্শ জেলা হিসেবে আত্মপ্রকাশ করবে। বলেন তিনি। সরকারি নির্দেশিকা অনুসারে বদলি হয়ে নতুন কর্মস্থলে ছুটে এলেও ডিসির চেয়ার বদলি হয়নি, তাই সরকারি যাবতীয় কাজকর্ম তার গতিতেই চলবে। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, সরকারি সব প্রকল্পই অগ্রাধিকারের ভিত্তিতে করা হয়। এক্ষেত্রে জেলা প্রশাসনের আলাদা অগ্রাধিকারের পৃথক কোনো স্থান নেই। রাজ্য সরকার যেমন করে প্রকল্প অগ্রাধিকার ভিত্তিতে সম্পন্ন করার নীতি নির্দেশিকা জারি করবে, সেসব প্রকল্প অবশ্যই দ্রুত সম্পন্ন করা হবে। উল্লেখ্য, মত বিনিময় অনুষ্ঠানে জেলায় কর্মরত সাংবাদিকরা মাঠ পর্যায়ের কাজ করার ক্ষেত্রে সহযোগিতা কামনা করলে সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে সার্বিক সহযোগিতা করার বিষয়ে আশ্বস্ত করেন প্রদীপ কুমার দ্বিবেদী। প্রশাসন ও সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনের স্বার্থে পারস্পরিক যোগাযোগের গুরুত্ব তুলে ধরা হলে আগামীতে এই সম্পর্ক আরও মজবুত হবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
প্রসঙ্গত, 2019 ব্যাচের আইএএস মধ্যপ্রদেশের বাসিন্দা প্রদীপ কুমার দ্বিবেদী প্রান্তিক জেলায় আসার পূর্বে আসামের কোকরাঝাড়ের জেলা আয়ুক্ত ছিলেন। এর আগে হোজাইয়ে তিনি অতিরিক্ত জেলা শাসক হিসেবে দায়িত্ব পালন করেছেন। গত 2 দিন আগে করিমগঞ্জের জেলা আয়ুক্ত হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। জেলার প্রাক্তন জেলা আয়ুক্ত মৃদুল যাদবের স্থলাভিষিক্ত হয়েছেন তিনি। পরবর্তী খবরটি হল, জিপি ডিলিমিটেশনের শুনানিতে একা কুম্ভের মতো লড়াই করলেন সোনাইর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। কিন্তু আশ্চর্যজনকভাবে এদিন শুনানিতে গড় হাজির ছিলেন সোনাইয়ের বর্তমান বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। এ নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে সোনাই জুড়ে। অনেকেই বিধায়কের ভূমিকা নিয়ে তুলছেন প্রশ্ন। খসড়া জিপি ডিলিমিটেশনের বিরুদ্ধে সাধারণ মানুষের দাবি আপত্তি নিষ্পত্তির লক্ষ্যে সোমবার শুনানির দিন হিসেবে ধার্য করে জেলা প্রশাসন। কেননা গত 17 সেপ্টেম্বর নয়া মানচিত্রের খসড়া সামনে আসার পর জিপি এলাকার পুনর্বিন্যাস নিয়ে তীব্র আপত্তি জানান অনেকেই। এর মধ্যে সোনাই বিধানসভা কেন্দ্রে জিপি সংখ্যা 24 থেকে কমিয়ে 18 করায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন আমিনুল। প্রতিবাদ জানাতে দেখা যায় বিধায়ক করিমউদ্দিনকেও, কিন্তু আপত্তি জানালেও শুনানিতে উপস্থিত হননি তিনি। এদিকে সোমবার সকালেই জেলা কমিশনারের কার্যালয়ে উপস্থিত হন আমিনুল। কথা বলেন এডিসি ধ্রুবজ্যোতি হাজারিকা, সোনাইয়ের সার্কেল অফিসার মারিয়া তানিম এবং সোনাই উন্নয়ন খণ্ডের অফিসার মুকুল বসুমতারির সঙ্গে। শুনানি চলাকালে প্রশাসনিক কর্তাদের সম্মুখে জিপি ডিলিমিটেশন নিয়ে তিনি যে অসন্তুষ্ট তা স্পষ্ট করেন। তিনি বলেন, এসওপি মেনে সোনাইয়ে জিপি ডিলিমিটেশন হয়নি। তাছাড়া যে দাচে জিপি ডিলিমিটেশন হয়েছে সোনাইয়ে, লক্ষ্মীপুর, ধলাই, শিলচর এবং উধারবন্দ বিধানসভায় সেই দাচে জিপি ডিলিমিটেশন হয়নি। সোনাই বিধানসভার ক্ষেত্রে বৈষম্য করা হয়েছে। আমিনুল আরও বলেন, শাসক দল জিপি ডিলিমিটেশনের নামে রাজনীতি করছে। এই জিপি ডিলিমিটেশনের নামে সংখ্যালঘু সম্প্রদায়কে রাজনৈতিকভাবে শেষ করে দেওয়া হয়েছে। তিনি অভিযোগ করেন, যেখানে সংখ্যালঘু সম্প্রদায় সেখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি বিশেষ ফর্মুলা প্রয়োগ করা হচ্ছে। শুনানিতে সোনাই বিধানসভার সাবেক সুন্দরী, দক্ষিণ মোহনপুর, রাঙ্গিরঘাট, চাঁদপুর, সোনাবাড়িঘাট, নতুন রামনগর, ডুংরিপাড়, কচুদরম, সাতকরাকান্দি, হাতিকাল জিপি সহ আরও অনেক জিপি সম্পর্কে অনেক যুক্তি উপস্থাপন করেন আমিনুল। এভাবে ADC Dhrubajyoti Hazarika, circle officer Maria Tanvi সহ সোনাই ডেভেলপমেন্ট ব্লকের বিডিও মুকুল বসুমতারিকে তিনি দেখিয়ে দেন গলতটা আসলে কোথায়। সোনাই বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জিপি থেকে একাধিক অভিযোগকারী এই শুনানিতে উপস্থিত থাকলেও গড় হাজির ছিলেন বিধায়ক করিমউদ্দিন। এ নিয়ে কানাঘুষো শুরু হয় অভিযোগকারীদের মধ্যে। গুঞ্জন, শুনানি চলাকালে বিধায়ক সাজু ছিলেন শিলচর শহরে। জিপি ডিলিমিটেশনকে ঘিরে তার উপর ক্রমেই বাড়ছে রাজনৈতিক চাপ। অনেক অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। মনে করা হচ্ছে, জিপি ডিলিমিটেশন ইস্যু নিয়ে জেলা কমিশনারের কার্যালয়ে প্রশাসনিক কর্তাদের সঙ্গে কথা বললে তার সমর্থকরা হয়তো বা খানিকটা স্বস্তি পেতেন। তবে বিধায়ক কেন হাজির হননি তা জানা যায়নি।
পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালের পরিস্থিতির খোঁজ নিলেন জেলা শাসক। হাইলাকান্দির জেলা শাসক নিসর্গ হিবারে এসকে রায় সিভিল হাসপাতাল পরিদর্শন করেন। তার সঙ্গে পুলিশ সুপার লীনা দুলে সহ স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। জেলা শাসক নিসর্গ হিবারে সম্প্রতি হাইলাকান্দি সিভিল হাসপাতালে সংঘটিত চিকিৎসক নিগ্রহের ঘটনার পর সৃষ্টি হওয়া পরিস্থিতির খোঁজ খবর নেওয়ার পাশাপাশি একটি পর্যালোচনা বৈঠক করেন। গত 17 সেপ্টেম্বর এসকে রায় সিভিল হাসপাতালের ওপিডিতে 10-15 জনের একটি দল কর্তব্যরত চিকিৎসক অমিত সিংহকে শারীরিকভাবে অপদস্থ করেছিলেন। এই ঘটনা সম্পর্কে জেলাশাসক বিস্তারিত তথ্য সংগ্রহ করেন। এছাড়া জেলা পুলিশ সুপার লীনা দুলেও সকল 15 জন অভিযুক্তকে শীঘ্রই গ্রেফতার করা হবে বলেও সভায় জানান। পরে হাসপাতাল সুপার ডক্টর দেবব্রত দত্ত জানান যে হাইলাকান্দি জেলার স্বাস্থ্য পরিষেবা উন্নয়নের লক্ষ্যে জেলা শাসকের সঙ্গে বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। বিশেষ করে এসকে রায় সিভিল হাসপাতালের পরিকাঠামো এবং সেবার মান নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। জনসাধারণের মধ্যে অসন্তোষ এবং চাহিদা সম্পর্কে অবগত হওয়ার জন্য জেলা শাসক এবং অন্যান্য কর্মকর্তারা সরাসরি রোগীদের সঙ্গে কথা বলেন এবং তাদের সমস্যাগুলি শুনেন। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা হাসপাতালের বিভিন্ন বিভাগ যেমন ওয়ার্ড, জরুরি পরিষেবা, ঔষধ সরবরাহ এবং চিকিৎসার মান নিয়ে বিশদ আলোচনা করেন। এছাড়া স্বাস্থ্যকর্মীদের কর্মক্ষমতা এবং দায়িত্ববোধ বাড়ানোর লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি দেন। পরবর্তী খবরটি হল, আসাম বিধানসভার 6 সদস্যের পাবলিক অ্যাকাউন্টস কমিটি সোমবার করিমগঞ্জ সফর করলেন। ওই কমিটির চেয়ারম্যান হচ্ছেন বিধায়ক নুরুল হুদা। কমিটির অন্য সদস্যরা হচ্ছেন বিধায়ক উৎপল বোরা, ভবেন্দ্রনাথ বোরালি, কৌশিক রায়, হাফিজ বশির আহমেদ ও করিমউদ্দিন বড়ভূইয়া। চেয়ারম্যান সহ কমিটির সদস্যরা এদিন জেলার ফারমপাশা, মইনা, চাঁদকিরা জিপি, লুয়াইরপুয়া ব্লক, বাজারেচূড়া জিপি এলাকার বিভিন্ন সরকারি কাজকর্মের বাস্তবায়ন ও অগ্রগতি খতিয়ে দেখেন। পরে এদিন সন্ধ্যায় কমিটির চেয়ারম্যান নুরুল হুদার পৌরোহিত্যে জেলাশাসক কার্যালয়ের সভাকক্ষে এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে জেলাশাসক প্রদীপ কুমার দ্বিবেদী, ডিডিসি দীপক জিডুং, জেলা পরিষদের সিইও লক্ষ্মীনন্দন শহরিয়া সহ ডিএফও, স্বাস্থ্য যুগ্ম সঞ্চালক, পূর্ত সড়ক ও ভবন, জনস্বাস্থ্য কারিগরি, জল সম্পদ, জলসেচ বিভাগের নির্বাহী বাস্তুকার, জেলা কৃষি আধিকারিক, জেলা সমাজ কল্যাণ আধিকারিক, আবগারি অধীক্ষক, খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগের ডিসিএস ও ভূমি সংরক্ষণ বিভাগের ডিভিশনাল অফিসার উপস্থিত ছিলেন। সভায় সংশ্লিষ্ট বিভাগের কাজকর্মের বাস্তবায়ন সম্পর্কে বিস্তারিত খোঁজ নেন কমিটির সদস্যরা। সভায় 2020-21 সালের এমজি এনরেগা, অমৃত সরোবর, 15 ফাইন্যান্স কমিশনের প্রকল্প, পিএমএওয়াই গ্রামীণ ইত্যাদির বাস্তবায়ন নিয়ে পর্যালোচনা করা হয়। পাশাপাশি পূর্ত গ্রামীণ সড়কের পিএমজিএসওয়াই, এসওপিডি প্রকল্পের নির্মাণ কাজ তথা পূর্ত ভবনের আওতায় জেলার বিভিন্ন নির্মাণ কাজের খোঁজ নেন।
সভায় জল সম্পদ বিভাগের নদীবাঁধ নির্মাণের অগ্রগতির পর্যালোচনা করা হয়। এদিকে সভায় জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পানীয় জল সরবরাহ প্রকল্পের নির্মাণ কাজ যথাসময়ে সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়। আবগারি বিভাগের রাজস্ব সংগ্রহ নিয়ে আলোচনা করা হয়। কৃষি বিভাগের পিএম কিষাণ ধান সংগ্রহ, বীজ বন্টন, কৃষি সামগ্রী বন্টনের বিষয়ে খোঁজ নেন কমিটির সদস্যরা। সমাজ কল্যাণ বিভাগের অধীনস্থ মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র, পোষণ অভিযান, বেটি বাঁচাও বেটি পড়াও অভিযান সচেতনতার অগ্রগতি খতিয়ে দেখেন কমিটির সদস্যরা। বন বিভাগের মহাল, ক্যাম্পা তহবিল, বৃক্ষরোপণ, নার্সারি ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। শিক্ষা বিভাগের পড়াশোনার পরিবেশ, মাইনরিটি স্কলারশিপ সহ স্বাস্থ্য বিভাগের হাসপাতাল ও চিকিৎসকের সংখ্যা, স্বাস্থ্য পরিকাঠামো সহ মডেল হাসপাতাল, জিএনএম, ফার্মাসিস্ট, ল্যাব টেকনিশিয়ানের স্বল্পতা নিয়ে আলোচনা করা হয়। এতে জলসেচ বিভাগের সৌরবিদ্যুৎ ও বিদ্যুৎ চালিত প্রকল্প, সিঞ্চিত এলাকা ইত্যাদির খোঁজ নেন কমিটির সদস্যরা। সভার শেষে জেলাশাসক পাবলিক অ্যাকাউন্ট কমিটি সহ সবাইকে ধন্যবাদ জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।